প্রিয়জনদের সাথে সুন্দর মুহূর্ত কাটাতে কার না ভালো লাগে বলুন? ঠিক তেমনি মনে হচ্ছে অনেক বছর পরে সুন্দর একটা দিন কাটাচ্ছি। আমার ভাই বোনরা মিলে আমরা সুবলং গিয়েছি। আমার বাবাই সোনাকে অনেক মিস করছি, কারণ বাবাই সোনাকে আমরা নিয়ে যাচ্ছি না, শুধু মা মনিকে নিয়ে যাচ্ছি। মেয়েটা আসলে স্কুল ছুটির পর ভাবলাম ওকেও নিয়ে যাই। আর এই যে এখানে আমার ভাই বোনরা ওয়েট করছিল, আমরা আমাদের ঘাট থেকে উঠেছি আর এখান থেকে ওদেরকে নিচ্ছি। সো একে একে ওরা সবাই উঠে আসতেছে। আমার খালাতো ভাই, আমার মামাতো ভাই, এই যে এখানে আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি। অনেক ভালো লাগতেছিল, কিন্তু তারপরও আমরা কয়েকজনকে অনেক বেশি মিস করতেছিলাম, কারণ আমাদের বংশে বা আমাদের মায়েদের বংশে আরও অনেকে ভাই বোন রয়েছে, যাদের সাথে আমরা অনেক অনেক দিন ধরে সময় কাটাচ্ছি না। এই যে আমরা বনরূপাই ঘাটে পৌঁছালাম। শেষমেশ আমরা সুবলং ঝর্ণায় এসে পৌঁছালাম। এটা হচ্ছে সুবলংয়ের বড় ঝর্ণা। আমরা এখানে গিয়ে দেখলাম যে এখানে অনেক মানুষের ভিড়। বন্ধ একদম শেষ হয়ে গেছে, মানে বন্ধের ছুটি শেষ হয়ে গেছে। তারপরও এখানে অনেকগুলো মানুষ ছিল, সেজন্য আমরা আর পানিতে নামিনি। শেষমেশ আমরা একটা ছোট্ট ঝর্ণায় এসে পড়লাম, যেখানে শুধু আমরাই মানে অনেক মজা করতে পেরেছি। শুধু আমরাই ছিলাম, অনেক নিরিবিলি ছিল। আর ঝর্ণায় আসলে এসব নিরিবিলি জায়গায় অনেক ভালো লাগে। বড় ঝর্ণাটার পাশেই ছোট ঝর্ণাটা ছিল এটা। এই যে দেখুন, আমার বোনকে নামানোর চেষ্টা করা হচ্ছে। ও অনেক ভয় পাচ্ছিল, কিন্তু ওর মনে সাহস দিয়ে আমার ভাই আর আমার ওকে নামিয়ে দিয়েছি। এভাবে হচ্ছে এক এক করে আমরা সবাই নেমে গিয়েছিলাম। এরপরে ঝর্ণায় গিয়ে আমি একটু ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। অনেকে গোসল করতেছিল আর অনেক মজা করতেছিল। আসলে ভাই বোনরা মিলে অনেকদিন পর আমরা এভাবে একসাথে আনন্দ করতেছি। আর এদিকে আমার মেয়েটা আর আমার বোনের ছেলেটা অনেক মজা করতেছিল। আর আমার মেয়েকে একটু সাঁতার শেখানোর চেষ্টা করা হচ্ছিল। অনেক ভালো লেগেছে, দিনটা অনেক সুন্দর কেটেছে। আর আসার সময় সুবলংয়ের ছোট ঝর্ণাটা একটু দেখে আসলাম, কারণ অনেক বছর যাওয়া হয় না। খুব সুন্দর একটা দিন কাটিয়েছি। এরকম আরো অনেক অনেক সুন্দর দিন কাটাতে চাই। শেষমেশ আমরা চলে আসতেছিলাম। এটা হচ্ছে রিজার্ভ বাজারের যে বিলটা বা মাঠটা থাকে, অনেক বড়। এই জায়গাটা যখন আমি পার হই তখন অনেক ভয় লাগে, কারণ যখন বাতাস আর ঢেউ থাকে অনেক ভয় লাগে। সেজন্যই আমি বাবাই সোনাকে নিতে অনেক ভয় পাই। তারপর আমি মেয়েকে নিয়ে গিয়েছিলাম। মেয়েটা অনেক খুশি, আর আকাশটাও অনেক সুন্দর। এভাবে আমাদের দিনটি কেটে গেল।